আল্লাহর একজন পয়গম্বর আছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বেশি সুন্দর আছিল, তবে আর নবীর মতো নয়। আল্লাহ সমস্ত সৌন্দর্য বেগিনের দুই ভাগ করি খালি গায়ে এক ভাগ সৌন্দর্য দিয়ে দে ইউসুফ পয়গম্বরের, আরেক ভাগ সৌন্দর্য দিয়ে দে তামাম পৃথিবীরে। হয়তো তামাম পৃথিবী ইউসুফ পয়গম্বর সহ সুন্দর বেগিন এক জায়গাত গইল, আর আর নবীর সুন্দরের সামনে একশো ভাগের এক ভাগ নইব। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের যে গুনার দাওয়াত দের জুলাইখায়, গুনাহ গরিবের সমস্ত সরঞ্জাম বেগিন প্রস্তুত, কোনো কে না দেহে, সমস্ত দরজা লক বন্ধ। জিবাই গুনার দাওয়াত দের খুদ ই বইদে মালকিন, ই বইদে রানী, এ দেশের রাজার স্ত্রী। জিবাই গুনার দাওয়াত দের ই বেচারা যারে দাওয়াত দের এই দুজন ছাড়া আর কে নেই। এলে কেন জায়গাত যাই ইউসুফ আলাইহিস সালামের লক্ষ্য করি জুলাইখায় যাতে ডাক মারে, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায় ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের গুনার হামার দাওয়াত দেয়। হন পরিস্থিতি, যেই পরিস্থিতি খনিকে দেহন্য নেই, লেহন্য নেই, ছবি তুলন্য নেই, সমস্ত সাতওয়ান দরজা বেগিন বন্ধ, জুলাইখা এবং ইউসুফ ছাড়া আর কে নেই। এই পরিস্থিতির মধ্যে জুলাইখাই ইউসুফ পয়গম্বরের গুনার হামার দাওয়াত দিবার আগদি হর একখান দি মূর্তি হতুন যাবাই দে, মূর্তি উন জুলাইখায় ইবাদত করে তো, জুলাইখায় পূজা করে তো মূর্তি উন নিজের হাতে বানাই মূর্তির ইবাদত করে দে। হিন্দুস্তানত বলো এক হিন্দু একজন মাজার পূজারীরে হত দে, মাজার পূজারি বুঝান হদে তুই এটা কেন গিয়ে দে সদাই ইবার হাসে উপাসনা করি দেরি, ইবাদত করি দেরি, প্রার্থনা করি দেরি। তো হয়তো তুই তো আত্মমারা নিরস হিন্দু হত মুসলমানের হয়তো কেন নিরস? হয়তো তুই যেবার উপাসনা করি কি হইয়ে ফরা, আর যারা উপাসনা করি ওনার সামনে খড়া, খড়া মানে দাঁড়ানো, গইয়ে ফড়া ফুরিতে কি, আর গইয়ে খড়া, খড়া মানে দাঁড়ানো, উন তার সামনে মূর্তি দিয়ে দেখি। তো তুই এন জিনিসের কে ইবাদত করার জীবন নিজে করি দেখে, তো খড়া জিবে জিবে ফরাতুন বালা না, ওয়াল খড়া খায়রুন মিনাল খড়া ফরিতে কি দিবে তিনটি দেখি দিবে বালা না হিসেবে তোমার তো আরা বহুত বালা দেখিয়ে নি। আল্লাহ জুলাইখা বলে মূর্তি উন্নতি খরচা হয়ে ইউসুফ আলাইহিস সালাম দিন কেঙ্গরাতে সদায় আর খোদার সামনে গেঙ্গরে খারাপ খাঙ্গর গিয়ে মেতলে জাগাই দি দেরি না দেখে বা। ইউসুফ আলাইহিস সালামে কি হয়? হবে জুলাইখা মালকিন রানী, তুই এন কিছু খোদার ইবাদত করো জোনর খরচা ভাই দিলে মতর আন্ন দেহে, আর আমি ইউসুফ এমন একজন রবের ইবাদত করি, আমি এমন এক আল্লাহর ইবাদত করি যেই আল্লাহ খরচা ভাই দিলে নয়, সাত তক্কা জমিনের নিচে সাত সমুদ্রের একেবারে গভীর অন্ধকার রজনীত খালা পাথরের খান্ডাত উগ্র ছোট খালা ফিয়েরা আড় দে, ইন ব্যাগিনের খবর কেবলমাত্র খনে জানে দেখা যায়। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান এবং জমিনত এন কোনো কিছু নেই জিন আল্লাহ না জানে, বেগিন হার এলমত আছে, আল্লাহর এলমত আছে। তারপরেও যাতে জুলাইখারে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের বেশি জোরদের গুনাহ লিপ্ত করাই বললে ইউসুফ আলাইহিস সালামে কেন কি নিজের সাহিত্যের ভিতর জিয়ান আছে ইয়ান বাজার রাখে কি সমাজ জিয়ত বসে ইয়ত দরজা পর্যন্ত দূর মানানোর শক্তি, দরজা পর্যন্ত দূরানোর শক্তি ইউসুফ আলাইহিস সালামের তো আছে না নাই? নাই। ইউসুফ আলাইহিস সালাম ইয়ান হাজত লাগা আল্লাহর ভরসা করি বন্দায় যেতে নাকি গুনাত্তুন বাঁচি বললে কদম মারিব, চাবি না লাগবে তালা খুলতে, অটোমেটিক চাবিবিহীন সমস্ত তালা বেগুন খুলি যাবে। ওই যেল্লা ইউসুফ পয়গম্বর আল্লাহ খুললে না করে আল্লাহ ইয়ান হদ ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বান্দা যেতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি বললাই, আল্লাহর ফাই বললাই, গুনাত্তুন বাঁচি বললাই, নাফরমানিত্তুন বাঁচি বললাই, বান্দা যেতে নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করি অফার হয়ে যাবে, বান্দার তুলে তার সামর্থ্য নতাইব, বান্দার তুলে তার হনকে জন সুযোগ নতাইব, তুলেতে আল্লাহর রহমত শুরু হইব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে নিজের স্থানত্তুন দরজা পর্যন্ত দৌড় মার গিয়ে চাবিবিহীন সমস্ত তালা বেগুন আল্লাহ খুলে দিল। দূর মার গিয়ে জুলাইখা পিছুদি দৌড়িয়ে রে পিছে টান মার গিয়ে পাঞ্জাবের পিছুদি ফাড়ি গিয়ে কোন সামনে যাইয়ে ভাইয়ে দে আজি জমিসির জুলাইখা জামাইরে মাইয়ে ফুলর চাল ইতারার জীবনে কি ষড়যন্ত্র আছে, মাইয়ে ফুয়ার ষড়যন্ত্র এটা খুব কঠিন ষড়যন্ত্র। কোরআন শরীফত আল্লাহ শয়তানের ষড়যন্ত্রের হইতে জয়ীফ দুর্বল, আর নারীর বেলায় মাইয়ে ফুয়ার বেলায় ষড়যন্ত্র হইতে আজিম বেশি কঠিন, শয়তানের তো কঠিন হইব। জুলাইখা যেতে জামাইরে দিয়ে মিলাইয়ে পিছদি জুলাইখা, মাঝখানে ইউসুফ, সামনে জামাই। কোরআন শরীফত আছে যে
واستبق الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم।
জুলাইখা যেতে জামাইরে দেখতে ফইলে সাদত ফইলে দে অতএব মা জাযাউ মান, ওই ব্যক্তির শাস্তি কি হতে পারে? জাযাউ মান, ই বগতর কি বাজাবি জাযাউ মান, ওই ব্যক্তির শাস্তি কি হতে পারে? আরাদা বিআহলিকা, যিনি আপনার ফ্যামিলির সাথে পরিবারের সাথে খারাপ কাজ করার চেষ্টা চালায়, ইল্লা আন ইউসজান, হয়তো তাকে জেলখানায় নিয়ে যাও, আও আযাবুন আলীম, অথবা অন্য কোনো কঠিন শাস্তি তাকে দান করো।
আচ্ছা না হন যায় এই ঘটনার মধ্যে সম্পূর্ণ দোষী হন, সন্দেহ আছে নাকি? সম্পূর্ণ নির্দোষ হন ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম সম্পূর্ণ নির্দোষ, জুলাইখা সম্পূর্ণ দোষী। কিন্তু এই জায়গা যাইরে জুলাইখায় নিজের স্বামী যেতে সামনে হয়ে গিয়ে বাজাই দিয়ে ইউসুফ আলাইহিস সালাম ষড়যন্ত্রের শিকার হয়ে ইউসুফ আলাইহিস সালাম জেলখানার দিকে আল্লাহর কাছে দোয়া করিয়ে দেয়, রব্বি আস-সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। যেই জমিনের মধ্যে আমার নাফরমানি করা পড়িব, যেই জমিনের মধ্যে আই দুর্বল দেই আর ব্ল্যাকমেইল করি গুনার হামের মধ্যে লিপ্ত করাইতে যাইব, এই রাজপ্রাসাদ চাইব লাই রাজি নেই। ও আল্লাহ, প্রয়োজন I jail যাই মই গুনাহ করতাম না। মানে হাত দেয় ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ, জুলাইখা দোষী। কিন্তু এটা শাস্তি ঠিক করে দিতে জুলাইখা জজর হাম আসামি করে ফেলে। অন যদি ধর হুজুরের হাতে কেন বিচার লইছেন, হুজুর ফয়বা আটটু ভিজিয়ে ফেলে দিতে তিনবার হান্ডা না দেওয়া যায়, তিনবার দিব না পাঁচবার দিবি, তুই কে ঠিক করে দিলি রে ওটা, ইয়ে তো জিবা বিচার করে দিবে না দিব। জুলাইখাই স্বামীর হেন করতে দে, এবার আমার স্ত্রীর খারাপ কাম করে গিয়ে আইন আইনগত ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু এবার ব্যবস্থা কি নিবি ঠিক করে দে। হয়তো তো এবারে জিয়েলত তো নইলে এনে দু তিন বাড়ি দো আইন হুকতলা ন হয় মারি নফিলে কেউ মারি ফেলে তারি হয়ে দেখিয়ে রে।
قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم. قال هي راودتني عن نفسي.
সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাম প্রতিবাদ করি কি ইয়ে নামাতি বই না তা অত গয় আর ব্যাপারে কইলে হোক গয় আর নাকি হই আর শুনছে বাজিছে মানুষ আইন নামাইতো না। সাথে সাথে প্রতিবাদ করা করিব, যেহেতু এটা পয়গম্বর হাজার হাজার উম্মত এবার অনুসরণ করিব। এই আয়াতের তাফসীরত মুফাসসিরিন কেরাম লিখে দেয়, যে সমস্ত মুক্তাদায়ে কওম, যে সমস্ত জাতির রাহবর, তারার কাছে নিত্য কোন একখান ইলজাম আলে সাথে সাথে জাতির সামনে এরা স্পষ্ট করে দেয়। ইউসুফ আলাইহিস সালাম ইয়ান গরিকে সাথে সাথে হয়ে হিয়া রাওয়াদাতনি আন নাফসি, ও আজিজ মিসর, আর কোনো দোষ নাই, বেগিন ইবা গরিকে। তখন ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দিল দেখো, মার কোলের মধ্যে বই রকম সন্তান, এবার ডাইরেক্ট সাক্ষী হদিন আলামত হই দে। আদ ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। ছোট বাচ্চাই ভাই কি সুন্দর একটা জ্ঞানী হতা হইছ, হতা আই হন দোষ হন দোষী হন নির্দোষ ইয়ান আয় একখান আলামত হল। ইউসুফের কুর্তা যদি সামনে ফাটাতা হয় বুঝা পড়িব যে ইউসুফ দোষী, জুলাইখা নির্দোষ। অর্থাৎ ইউসুফে আক্রমণ করি বললে চেষ্টা করি এলে বুঝা যাবে। আর যদি ইউসুফের কুর্তা ইউসুফের খর যদি পিছনে ফাটা হয়ে যায় তাহলে বুঝা পড়িব যে ইউসুফ হইতে নির্দোষ, জুলাইখা হইতে দোষী। এখন বাদশাহ সাইর দেহের দে কুর্তা পিছে দি ফাটা, ইউসুফ নির্দোষ দিয়ে বেগুনে জানিত পারিয়ে। তারপরে রাজনৈতিক পরিস্থিতি সহজে মানুষ নবুঝে, তার হইতেন না। মানুষ সদর সংবাদ সম্মেলন দেই এরা হাঁদে ও কেন দে হদা আর দেশের নেতা আছে বলে আজিয়া সংবাদ সম্মেলন করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, গাড়ির মধ্যে ঐন তৈন দিয়ে দে ইন লইয়ের প্রতিবাদ করে, আর জন হদ দে জুন ঐন লাগাইয়ে উন সংবাদ সম্মেলন করে দৌড় দেখে আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজনৈতিক পরিস্থিতির শিকার হইরে বাদশার বদনামি হইব দে, দেশের ভাবমূর্তি নষ্ট হইব দে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোষী বানাই বাদশার স্ত্রীর নির্দোষ বানাইরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জেলখানাত লই। ইর হাতে রাজনৈতিক পলিটিক্স সাধারণ মানুষ না বুঝে। এটা জেলখানাত গিয়ে এবার ফুট দিয়া শুরু মলই এখানে ঘরে শেখুল হাদিস বলে হাত দেন।
तमन्ना दर्द दिल की है तू कर खिदमत फकीरों की, तमन्ना दर्द दिल की है तू कर खिदमत फकीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीने में। सबक पर पढ़ सदाकत का, अदालत का, अमानत का, लिया जाएगा तुझसे काम ये दुनिया की इमामत का।
এত বড় শেখুল হাদিস, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস এন করে আ খোঁজ দে হঠাৎ সাত জন বই পরিস্থিতি কি না জানি।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানাত গেল গই।
এবার জেলখানার তো বাইরে একেবারে ওই যে মিশরের খাদ্যমন্ত্রী, সুবহানাল্লাহ হইবেন। এনা আর কিছুদিন পরেও কি যদি মিশরের বাদশা বাদশা পরে যেতে নাকি সাত বছর দুর্ভিক্ষ চলে, এতে বলে ত্রাণ লেভেল লাই বিভিন্ন দেশত্তর মানুষ ইউসুফ আলাইহিস সালামের হাসা ইয়ের হঠাৎ করে ইয়ের আতিককে একজন যুবক আসিয়ে আইয়নের পরে বলে ইবের হঠাৎ যেদিন পাইয়ে দিন দিয়ে পাঁচ কেজি বার পাঁচ কেজি দিয়ে ইবে বলে হানা হানা যাই রে ইউসুফ আলাইহিস সালামের কি হদিন হই কি হদিন হইয়ে পাঁচ কেজির জায়গাত বলা আরো পাঁচ কেজি বাড়াই দিয়ে ডবল দিয়ে দশ কেজি। আল্লাহ বলে ডাক মারার ও পয়গম্বর ইউসুফ, ব্যাগ গুণের পাঁচ কেজি তেরে দিলে ইবারে আবার দশ কেজি দিলে তোমার খানা খানা কি হইয়ে দে? ওহুয়া আ'লামু বিহি, আল্লাহ জানে, তারপরে ফুসল্লত দে তোমার খানা খানা কি হইয়ে দে। মানুষ ব্যাগ গুণের তারান দে পাঁচ কেজি ধরি বারে দশ কেজি কে দিলে হওয়া যায়। তখন ইউসুফ পয়গম্বর হযরত পরওয়ারদিগার আলম, আই মানুষ ব্যাগ গুণের নির্ধারিত নিয়মে পাঁচ কেজি ধরে ত্রাণ দির, গেঁয়ো দির, সৈল দির। হঠাৎ করে যুবকই ভাই আর খানা খানা হদ দে, ও মিশরের বাদশা আর চিন ননে, আয় হইলাম যে নচিনিলাম। তখন ফুয়াই ভাই আর হদ দে হদ ও মিশরের বাদশা পয়গাম্বর ইউসুফ, আইলাম দে ওই সন্তান যেই সন্তান মার কুলতায় অনর পবিত্রতার সাক্ষী দিলা। ওই ছোট বউ মার কুলত বউ সাক্ষী দিল দে, কুর্তা ইন্দি ফাটাইলে হেনলে ই হইল দে, এই ফুয়াই গইয়া যেহেতু জওয়ান হইয়ে দেশত দুর্ভিক্ষ চলের, অভাব অনটন চলের, বেগুনে হত দে মিশরের বাদশাহ হতে মানুষের অস্তা দামে তারানদের বেগুন কিনি কিনি আইয়ের মা হত ফুট যা যাইয়ের বাদশারে হোস এবং একতা ইয়ানো হোস, তুই তোর মার কুলতা আইরে এই পয়গম্বর ইউসুফের পক্ষে পবিত্রতার সাক্ষী দিয়েছ বলে। ইউসুফ আলাইহিস সালাম যে তিয়ান শুনলে হদায় তো আর বরদাস্ত করি না পারে, জিবা মার কুলতা রে আর পবিত্রতার সাক্ষী দিয়ে আই মানে শুধু পাঁচ কেজি কেনে দিয়ে এত লাইট ডবল দিলাম দে। হদ ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাক বয়ান ফরমার, ও পয়গম্বর ইউসুফ, তুই একজন বান্দা, আরেকজন বান্দায় তুই বান্দার পবিত্রতার সাক্ষী দিয়ে দিয়ে আল্লাহ, তুই যদি ডবল দিয়ে দেয় আর যে সমস্ত বান্দা হলে জমিন বইয়ের আমি আল্লাহর পবিত্রতার সাক্ষী দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। যারা হইবে তুই বন্দাই বন্দার পবিত্রতা হইলে যদি ডবল দিয়ে দেয়, জমিনত বইয়েরা আমার যে সমস্ত বন্দা হলে আমি আল্লাহর পবিত্রতার সাক্ষী দিব, আমি আল্লাহ ডি ডবল তোমারও বেশি দিব না।
তুই একজন বন্ধ হইলে যদি তোমার পবিত্রতার সাক্ষী দিয়ে দিয়ে আল্লাহ যদি তুই এবারে ডবল দিয়ে দেয়, তাহলে যে বন্দায় আয় আল্লাহর পবিত্রতার সাক্ষী দিব, এই বন্দাই এবার আ ক্ষতিকিন দিয়ে আল্লাহ হন হিসাব আছে না? এত লাই ওলামা হলে মাশায়েখে এজাম হলে মানুষ হলে বারবার হয় দেখি ও খালি টাইম পাইও গীবত শেখায়ত নগরী একাছে সুবহানাল্লাহ হবে, আলহামদুলিল্লাহ হবে, আল্লাহু আকবার হবে। শাহ আবরারুল হক হারবুবি রহমাতুল্লাহি আলাইহি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা শাহ আবরারুল হক হারবুবি রহমাতুল্লাহ আলাইহি এক জায়গাত লেহেদ দে হদ দুনিয়ার জগতের বন্দল তোমরা কি মনে করি গিয়ে আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, তুই বড় হইলে আল্লাহ বড় হইব, আর নইলে ছোট হয়ে যাবে এর নয়। আলহামদুলিল্লাহ মানে আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ, তুই আল্লাহর প্রশংসা করলে আল্লাহ প্রশংসিত হইব, আর নইলে আল্লাহ প্রশংসিত নইব এন মনে না করিব। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র, তুই পবিত্র হইলে আল্লাহ পবিত্র হইব, আর নইলে নাউজুবিল্লাহ আল্লাহ পবিত্র হয়ে যাইব যে এন নয়। এই ব্যক্তি তোমার তো হওয়া দেখি আল্লাহ অবন্ধ জমিন বই যতবার আমি আল্লাহর বড়ত্ব তুই ঘোষণা করিবা, আয় আল্লাহ তোমার বড় বানা দিলাম, যতবার আমি আল্লাহর প্রশংসা করিবা তোমার প্রশংসিত বানা দিলাম, যতবার আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দিবা ততবার আমি আল্লাহ তোমার গুণাত্মন পবিত্র করে দিব।